দেশের তৈরি পোশাক খাতের অগ্নি দুর্ঘটনার সবচেয়ে বড় উদাহরণ তাজরীন ট্র্যাজেডি। দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর আশুলিয়ার নিশ্চিন্তপুরে তাজরিন ফ্যাশন গার্মেন্টসে আগুন লেগে প্রাণ হারান শতাধিক শ্রমিক। অগ্নিদগ্ধ হন অনেকেই। ভাগ্যক্রমে অনেকেই বেঁচে ফিরলেও তাদের কেউ কেউ ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। তাদেরই একজন আঞ্জু বেগম। দুবেলা দুমুঠো খেয়ে পরে একটু ভালো থাকার আশায় রংপুরের মিঠাপুকুর থেকে পাড়ি জমিয়েছিলেন সাভারের আশুলিয়ায়। তাজরিন ফ্যাশনে ক্লিনার হিসেবে কাজ নিয়ে স্বপ্ন দেখেছিলেন সুখে থাকার। তবে দুই হাজার বারো সালে তাজরিন দুর্ঘটনায় সে স্বপ্ন মোড় নেয় দুঃস্বপ্নে। দুর্ঘটনা থেকে বেঁচে ফিরলেও শরীরের ক্ষতের যন্ত্রণা আর অভাবের তাড়নায় বিপর্যস্ত তিনি।
আসামিরা জেলখানা জেল খাটাচ্ছে, আমরা দুনিয়াতে জেল খাটাচ্ছি। এই কষ্ট কর করার মতো আর কেউ নাই। কাক যা দাঁড়ামো, কার গাছের তলা যা ছায়া ধর্ম, আমরা অনেক কষ্টে আছি বাবা।
শুধু আঞ্জু বেগম একাই নন, একই কষ্টে দিন পার করছেন আহত আরেক শ্রমিক জরিনা আক্তার। দুর্ঘটনার পর ছেড়ে গেছেন স্বামী, দুই সন্তান নিয়ে নিদারুণ কষ্টে দিন কাটে তার।
আমরা এনে তাজিনের ভিতর আমরা শরীরে আবার আর নিজে আগুন লাগাবো। এত প্রথম তো আগুন লাগাইছে দেলোয়ার সাপ, কিছু বাচ্চা আছে সব অনেক মারা গেছে।
ছেলে মেয়েদেরকে দুই মুঠ দুই মুঠ ডাল ভাত খাওয়াইতে না পারতেছি, লেখাপড়া করাইতে। আমার বাচ্চা ছেলে, তারে আমি কাজ করাইতেছি, নিজে কাজ করতে পারতেছি না। আমার মেরুদণ্ডের হাড় ভাঙ্গা, আমার ঘাড়ের হাড় ভাঙ্গা, চেহারা ভালো দেখা যাইতেছে, ভিড়ে যে ভিতরে যে কত ক্ষত বিক্ষত এইটা আর কেউ দেখে না আমাদের।
তাজরিন দুর্ঘটনায় শ্রমিকদের ক্ষতিপূরণের পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি শ্রমিক নেতাদের।
আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে শ্রমিকদের ক্ষতিপূরণ, পুনর্বাসন, সুচিকিৎসা নিশ্চিত করা এবং এই তাজরিন ঘটনার এই জন্য যারা দায়ী ব্যক্তি সকলকে বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা।
তাজরিন গার্মেন্টসে আগুন লাগলে মূল ফটক তালাবদ্ধ থাকায় সেদিন জীবন বাঁচাতে উঁচু ভবন থেকে নিচে নেমে আসা শ্রমিকরা পতিত হয়েছিল মৃত্যুকূপে। শনাক্ত হওয়ায় আটান্ন জনের মরদেহ হস্তান্তর করা হয় স্বজনদের। বাকিদের অজ্ঞাতনামা হিসেবেই ঠাঁই হয় রাজধানীর জুরাইন কবরস্থানে। দেওয়ান ইমন, Desh TV, Savar.